আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা আবরকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
ما كل رجال أقول أرد علي.
দেখুন আমি কোথায় যাচ্ছি, এখন যাচ্ছি পুলিশ হেডকোয়ার্টারে।
إذا تبي أترد علي زين الخالي،
পুলিশ হেডকোয়ার্টারটা দেখুন, আপনাদের জন্য ভিডিও করে রেখেছি।
وإذا تبي أرد علي إن شاء الله.
দেখুন ওমানের পুলিশ হেডকোয়ার্টার এবং পুলিশের গাড়িগুলো দেখতে কেমন।
أرد عليك إن شاء الله. إن شاء الله تعالى.
তো চতুর্দিকে খুবই ক্লিন এবং পরিষ্কার। দেখুন পুলিশের গাড়িগুলো কত সুন্দর করে রাখছে। তো এখানে কোনো জায়গা নাই। তো পুলিশ হেডকোয়ার্টারের ভিডিওটা দেখুন সবাই। দেখুন এখানে কত সুন্দর করে গাড়ি পার্কিং করে পুলিশের গাড়িগুলো রাখছে। তো আমি যখন গেছিলাম ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি ওমানের পুলিশের গাড়িগুলো। দেখুন এই যে পুলিশের, এটা হচ্ছে পুলিশের গাড়ির গ্যারেজ। এখানে গাড়ি কাজ করে হেডকোয়ার্টারের মধ্যে এটা। এখানে এদের সব কিছু আছে। এটা পুলিশের গাড়ির গ্যারেজ এবং তেল মোবিল সব কিছু এখান থেকে সরকারিভাবে দেওয়া হয়। গাড়ি নষ্ট হলে দেওয়া হয়, গাড়ি নষ্ট হলে এখানে ফ্রিতে কাজ করে পুলিশের গাড়িগুলো বিশেষ করে। তবে দেখুন দেখতে জায়গাটা কিন্তু খুবই সুন্দর, চতুর্দিকে নিরিবিলি একদম। দেখুন কত বড় এরিয়াটা, কিন্তু এত এখানে গ্যাদারিং বলতে কিচ্ছু নাই। তো সবাই সবগুলো নিরিবিলি, চতুর্দিকে পাহাড় এবং মাঝখানে হচ্ছে পুলিশ হেডকোয়ার্টারটা, নিরিবিলি স্থানে। তো দেখুন আমি পুলিশ হেডকোয়ার্টার থেকে চলে আসতেছি আমাদের রুমে। তো আসার সময় পাহাড়গুলো দেখতে ভালো লাগছে, মরুভূমির পাহাড়গুলো, তাই একটু ভিডিও করে নিলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।
ما بك الله أكبر على رجال.
আমি আপনাদের পাশে আছি।
سبحان الله. يعرفون إيه، لكن يعرفون ترى.
দেখুন <clears throat> জায়গাটা খুবই সুন্দর, গাছগুলো কত সুন্দর করে সাইজ করে কাটছে।
سبحان آه ما يعرفون لكن يعرفون.
এই যে আমি গাড়ির ভিতরে বসে আছি।